নির্বাচনী রাজনৈতিক দলগুলো বৈরিতা বাদ দিয়ে সামনে এগিয়ে না এলে রাজনৈতিক সংকট নিরসন হবে না। দলগুলো চাইলে এখনও সংলাপ সম্ভব, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বিকেলে নির্বাচন কমিশনের মিডিয়া সেন্টারে RFED টকে উপজেলা নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা বলেন তিনি। সিইসি বলেন, নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে কোনো কমতি ছিল না কমিশনের। তবে একটি বড় দল নির্বাচনে না আসায় তা হয়নি। এ সময় নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হয়নি মর্মে বিদেশি পর্যবেক্ষক দলের প্রতিবেদনকে অস্বীকার করার সুযোগ নেই বলেও স্বীকার করেন তিনি। তবে নির্বাচনে কেন্দ্রে ভোটার আনা কমিশনের দায়িত্ব নয় বলেও জানান সিইসি।
প্রক্রিয়াধীন যে আবেদনসমূহ সে ব্যাপারে তাদের।
রাজনীতিবিদরা বোঝেন না, বিএনপিকে বুঝতে হবে, আওয়ামী লীগকে বুঝতে হবে, জাতীয় পার্টিকে বুঝতে হবে। তারাই যদি মীমাংসা আলটিমেটলি না করেন তাহলে এই অচল অবস্থা কি আরও 100 বছর বা 200 বছর চলবে? কিন্তু এই সংকটের তো নিরসন হতে হবে।